বিশ্বজোড়া জনপ্রিয়তা নিয়ে সৌদি আরবে হাজির হয়েছেন 450 মিলিয়ন সাবস্ক্রাইবারের মালিক জিমি ডোনাল্ডসন, যিনি পরিচিত মিস্টার বিস্ট নামে। রাজধানী রিয়াদে এই ইউটিউব সেন্সেশন উদ্বোধন করলেন তার theme park Beastland. Neon blue আলোয় ঝলমলে বিস্টল্যান্ড যেন ভবিষ্যতের কোনো game arena. Roller coaster, light tunnel আর বিভিন্ন এন্ডুরেন্স গেম, এমন অদ্ভুত সব চ্যালেঞ্জ আছে এখানে। ঠিক তার ভিডিওগুলোর মতোই উত্তেজনা ভরা। ভবিষ্যৎ ধাঁচের এই পার্ক নিয়ে সৌদির রাজধানীতে তৈরি হয়েছে উৎসব মুখর পরিবেশ। পার্কের প্রতিটি আকর্ষণই সাজানো হয়েছে তার ভাইরাল ভিডিওর নকশায়। উদ্বোধনের দিন ভিড় করেন কিশোর, তরুণ সবাই। অনেকেই সন্তানদের সারপ্রাইজ দিতে দূর দূরান্ত থেকে আসেন। জায়ান্ট স্ক্রিনে নাটকীয় কাউন্টডাউন, আগুন, লেজার কনফেটি আর ড্রোন শোর মধ্যে মঞ্চে ওঠেন মিস্টার বিস্ট। এরপর শুরু হয় তার বিখ্যাত মানি মোমেন্ট। ব্রিফকেস আর চেস্ট খুলে দেখানো হয় ক্যাশ পুরস্কার। প্রতিদিন সর্বোচ্চ স্কোর করা দর্শক পাচ্ছেন ৭,০০০ রিয়াল আর ৪৫ দিন শেষে একজন পাবেন ১০ লাখ রিয়ালের গ্র্যান্ড প্রাইজ, যা বাংলাদেশি টাকায় প্রায় ৩ কোটি ২০ লাখ।
Style feature, next level, well done, side by side, free.
Riyadh সিজনের অংশ হিসাবে ২৭ ডিসেম্বর পর্যন্ত খোলা থাকবে পার্কটি। মিস্টার বিস্ট বলেছেন, তার দর্শকের ৭০%ই যুক্তরাষ্ট্রের বাইরে। মধ্যপ্রাচ্যে বড় সংখ্যক ফ্যান থাকার কারণেই রিয়াদকে বেছে নেওয়া। ৭৫% তরুণ জনসংখ্যা আর ৯৮% স্মার্টফোন ব্যবহার সৌদিকে পরিণত করেছে কন্টেন্ট ক্রিয়েটরদের পারফেক্ট প্লেগ্রাউন্ডে। এসবই তাকে এখন বড় পরিসরে কাজ করার অনুপ্রেরণা দিয়েছে।
Probably one of the best days of my life. Just walking around and experiencing the lighting and everything, even like, because I'm like really obsessing over every little detail, like even seeing like some of the like sand in the air where like the lights, because we have spotlights everywhere to really create the futuristic vibe.
সম্ভবত এটা আমার জীবনের সেরা একটি দিন। চারদিকে হাঁটছিলাম আর পুরো জায়গাটির আলো, আধার, সাজসজ্জা সবকিছু নিজের চোখে দেখে অবাক হচ্ছিলাম। আমি আসলে খুব খুঁটিনাটি দেখি, তাই বাতাসে উড়তে থাকা বালুকণাও আমার চোখে পড়ে। প্রতিটি ছোট জিনিসই যেন ভবিষ্যৎ ধাঁচের অনুভূতি তৈরি করেছে।
Like just the spotlights, you see the sand in it, every little thing just feels awesome, and I'm so excited.
সব মিলিয়ে দারুণ লাগছে আর আমি ভীষণ উচ্ছ্বসিত।
Ronaldo থেকে নামকরা কন্টেন্ট ক্রিয়েটর সৌদি আরব সাম্প্রতিক বছরগুলোতে বিপুল চুক্তি ও অবকাঠামোর মাধ্যমে বিশ্বমানের তারকাদের আমন্ত্রণ জানাচ্ছে। Video studio, theme park, gaming tournament সহ দেশটির বিনোদন খাতকে অর্থনীতির নতুন প্রধান স্তম্ভে পরিণত করার লক্ষ্য স্পষ্ট। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।